Past perfect continuous tense. অতীতকালে কিছু সময় ধরে বা যাবৎ কেউ কোনো কাজ করতেছিল বা চলছিল বা হচ্ছিল এমনটা যদি বোঝায়, তাহলে ভার্বের past perfect continuous tense হবে। অথবা অতীতকালে কোনো কাজ কিছু বিশেষ সময়ের পূর্বে আরম্ভ হয়ে কিছু সময় পর্যন্ত চলছিল এমনটা বোঝালেও ভার্বের past perfect continuous tense হবে। কোনো বাক্যে যদি দুটি ক্রিয়া বা ভার্ব উল্লেখ থাকে, তাহলে যে কাজটি আগে চলছিল সেই কাজটি হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য গঠন প্রণালী: সাবজেক্ট বা কর্তার নামের পর হ্যাড বিন বসাতে হবে এবং মূল ভার্বের শেষে আইএনজি যোগ করতে হবে। Structure: subject plus had plus been plus main verb plus I N G plus object plus extension বা বাকি অংশ। এখন আমরা জানার চেষ্টা করব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্যগুলি কেমন হবে। তবে আপনাকে আমাকে খুব ভালোভাবে মনে রাখতে হবে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্যের অতীতকালের সময়টা যদি নির্দিষ্ট সময় বোঝায়, তাহলে সেই সময় পূর্বে সিন্স বসাতে হবে এবং অতীতকালের সময়টা যদি অনির্দিষ্ট কোনো সময় বোঝায়, তাহলে সেই সময় পূর্বে ফর বসাতে হবে। তবে আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, যে টেন্সের মধ্যে কন্টিনিউয়াস কথাটি উল্লেখ থাকবে সেই টেন্সের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। যেমন, তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিল। It had been raining for three days. এক সপ্তাহ ধরে তারা কাজটি করতেছিল। They had been doing the work for a week. এক সপ্তাহ ধরে তিনি জ্বরে ভুগছিলেন। He had been suffering from fever for a week. আমি দুই হাজার চব্বিশ সালে তোমাকে দেখেছিলাম। I had been seeing since two thousand twenty four. Alif ও আলবি গত পাঁচ বছর ধরে এই স্কুলে পড়ছিল। Alif and Albi had been reading in this school for five years. সে গতকাল সকালে বিশ মিনিট ধরে ভাত খাইতেছিল। He had been eating rice for twenty minutes yesterday in the morning. আমরা দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত ঢাকায় ছিলাম। We had been living in Dhaka from September to November since two thousand twenty five.
আমরা গত মাসে একটি ফুটবল কিনেছিলাম। We had been buying a football for last month. আলিফ তার মায়ের সাথে গতকাল দশ মিনিট ধরে কথা বলছিল। Alif had been talking to his mother for ten minutes yesterday. দুই হাজার চব্বিশ সাল থেকে আমরা ইউটিউবে ভিডিও দেখে ইংরেজি শিখছিলাম। We had been learning English by watching videos on YouTube since two thousand twenty four.